আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও ২১ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। রিজার্ভ উঠেছে ২১.৩৯ বিলিয়ন ডলারে। বাড়ছে রেমিটেন্সও। রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধির পাশাপাশি বিভিন্ন উৎস থেকে ঋণ পাচ্ছে সরকার। আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি, এআইইবি সহ বিভিন্ন আন্তর্জাতিক আর্থিক সংস্থা থেকে চলতি মাসে ৪ বিলিয়ন ডলারের মতো ঋণ পাচ্ছে সরকার। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ২৫ বিলিয়ন ডলার ছাড়াতে পারে বলে সংশ্লিষ্টদের ধারণা। এদিকে ২১শে জুন পর্যন্ত প্রবাসীরা প্রায় ১৯৮ কোটি ৯০ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। গত বছরের জুন মাসের একই সময়ের তুলনায় যা প্রায় ৮ কোটি ডলার বা ৪% বেশি। আর অর্থবছরের এ পর্যন্ত এসেছে ২,৯৫০ কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় ২৬.৬৭% বেশি। ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেওয়ার পর বিশ্ববাজারে অস্থির হয়ে উঠেছে জ্বালানি তেলের দাম। যুক্তরাষ্ট্রে WTI future মার্কেটে অপরিশোধিত জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি পেয়ে প্রতি ব্যারেলের দাম হয়েছে ৭৪.৭০ ডলারে। বেড়েছে ব্র্যান্ড ক্রুডের দামও, প্রায় ১% বেড়ে উন্নীত হয়েছে ৭৭.৯২ মার্কিন ডলার। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল সংঘাতে নতুন মাত্রা ও মার্কিন পদক্ষেপের প্রতিক্রিয়ায় বাজারে উদ্বেগ বাড়ছে, যার প্রভাব সরাসরি জ্বালানি ও বিনিয়োগ খাতে পড়ছে। বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। হরমুজ প্রণালী বন্ধ হলে তেলের দাম বেড়ে যেতে পারে অস্বাভাবিক হারে। শেষ হলো বিপিও সামিট বাংলাদেশ ২০২৫। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর এবং বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে বিজনেস প্রমোশন কাউন্সিলের যৌথ সহযোগিতা এ সামিটের আয়োজন করা হয়। এই সামিট বিপিও ও আইটিইএস খাতকে এগিয়ে নেবে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের। সামিটে উঠে আসে আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ ও এই খাতের অপার সম্ভাবনা নিয়েও। সামিটের শেষ পর্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
Generating 5 billion from the industry by 2030.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 55 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 38,348 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 97 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 23,628 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 14 পয়েন্ট কমে অবস্থান করছে 3,869 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,374 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 14 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 625 পয়েন্ট কমে অবস্থান করছে 81,782 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট কমে অবস্থান করছে 1,063 পয়েন্টে। মূল ব্যবসার বাইরে গ্রাহকদের নানা সেবা দিয়ে থাকে ব্যাংকগুলো, যার মধ্যে একটি লকার সার্ভিস। ব্যাংকের সেফ ডিপোজিট লকার ব্যবহার করেন অনেকে। ব্যাংকের লকার ব্যবস্থা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি পদ্ধতি। তবে লকার ভাড়া পেতে সংশ্লিষ্ট ব্যাংকে গ্রাহকের অ্যাকাউন্ট থাকতে হয়। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি গ্রাহকরা ব্যাংকের লকারে কি কি জিনিস রাখতে পারেন। সাধারণত স্বর্ণালঙ্কার, জমির দলিল, দানপত্র, ব্যাংকের কার্ড, পাসপোর্ট, ব্যবসার চুক্তিনামা, বিয়ের কাবিননামা বা marriage certificate, divorce paper, educational certificate, বিমা পলিসি সহ বিভিন্ন ধরনের ডকুমেন্টস ব্যাংকের লকারে রাখা যায়। তবে মাদক, বিস্ফোরক সহ বেআইনি কোনো কিছু লকারে রাখার সুযোগ নেই। সাধারণত ব্যাংকগুলো ছোট, মাঝারি এবং বড় এই তিন আকারের লকার ভাড়া দেয়। ব্যাংক ভেদে ভাড়ায় পার্থক্য রয়েছে। রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক ছোট আকারের একটি লকারের বার্ষিক ফি নেয় ২,৫০০ টাকা। একইভাবে মিডিয়াম তথা মাঝারি আকারের লকারের ফি ৩,০০০ টাকা এবং লার্জ বা বড় আকারের রেগুলার লকারের সোনালী ব্যাংক গ্রাহকদের কাছ থেকে আদায় করে ৪,০০০ টাকা। তবে লকার প্রতি সিকিউরিটি ডিপোজিট হিসেবে ফেরতযোগ্য ৫,০০০ টাকা জমা নেয় সোনালী ব্যাংক। এসব ফির ওপর ১৫% ভ্যাট দিতে হয়। বেসরকারি ব্যাংকের লকার চার্জ তুলনামূলক বেশি। ব্যাংকের লকারের দুটি চাবি থাকে। লকার খোলা বা বন্ধ করতে দুটি চাবি ব্যবহার হয়। ব্যাংকের নির্ধারিত কর্মকর্তার কাছে থাকা চাবি মাস্টার কি হিসেবে পরিচিত। প্রতি লকার খোলার সময় প্রথমে এই মাস্টার কি দিয়ে ঘোরাতে হয়, এরপর গ্রাহক নিজে চাবি দিয়ে লকার খোলেন। প্রতিবার প্রবেশ ও বের হওয়ার সময় একটি রেজিস্টারে লিখতে হয়। সংরক্ষিত সম্পদের জন্য নিজের পছন্দের যে কোনো ব্যক্তিকে নমিনি করতে পারেন গ্রাহক। যৌথভাবেও লকার ভাড়া নেওয়ার সুযোগ দেয় কোনো কোনো ব্যাংক। ব্যাংকের সব শাখায় লকার সার্ভিস থাকে না। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর জাপানে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো ফুরুশিমা বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক কাজী সারোয়ার হাবিব সিআইপি এর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।